আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। একটি পদে নিয়োগ দিবে দুইশো চুরাশি জন। পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। উপরোক্ত পদের নিয়োগের ক্ষেত্রে সময় সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদন দাখিলের শেষ তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকায়। উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষ যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আগ্রহী প্রার্থীগণ কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাপাউবোর অনলাইন রিক্রুটমেন্ট পোর্টালে job dot B W D B dot gov dot B D A log in করে রেজিস্ট্রেশন করতে আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী পোর্টালে পাওয়া যাবে। অনলাইনে আবেদন ফি পঞ্চাশ টাকার সাথে অনলাইনে চারশো একশো পঞ্চাশ টাকা এর কম বেশি হতে পারে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদন ফর্ম পূরণ দাখিল এবং পরীক্ষার ফি জমা সময় সময়সীমা এগারো নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকায়। প্রার্থীর অনলাইন আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। বয়স সময়সীমা এক আট দু হাজার পঁচিশ হতে আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।